এ হলো আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লা, আমরা যেটাকে বলি বারি, মানে বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট। যদি বলি একটি নান্দনিক অফিস, মন জুড়িয়ে যায় এখানে আসলে।
আমরা আসিলাম।
সত্যি এখানকার কাজ অনেক প্রশংসনীয়। আপনাদেরকে বলে রাখি যে কুমিল্লা অঞ্চলের মানুষ সত্যিকারই অনেক ভাগ্যবান। এর অন্যতম কারণ হলো, কারণ বিশেষ করে কুমিল্লার মানুষ, মানে কুমিল্লার কৃষকরা বেশি ভাগ্যবান বলবো, কারণ এটি হলো আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, অর্থাৎ এখানে পরিপূর্ণভাবে ফল ফসলের চাষ হবে এবং গবেষণা হবে এবং এখান থেকে নতুন জাত উদ্ভাবন হবে। আর নতুন জাত যখন উদ্ভাবন হয়, আপনারা জানেন স্বাভাবিক, যেহেতু কুমিল্লার যে আশেপাশের উপজেলাগুলি এই গবেষণার আওতায়, তাহলে এখানকার কুমিল্লার কৃষকরাই বেশি উপকৃত হবে, এটাই স্বাভাবিক, কারণ দূরত্ব একটা বিশাল বিষয়। আর এই যে আপনারা দেখছেন বারি মাল্টা 1 এখনও ছোট। যে কথাটি আপনাদেরকে না বললেই নয়, যে আপনারা জানেন যে বারি মাল্টা 1 ইতিমধ্যে দেশের হাট বাজারে পাওয়া যায়। আসলে সবুজের ছোঁয়া যেখানে থাকে সেখানেই মানুষের মন মোহিত হয়ে যায়। আর এটি হলো মূলত বাড়ি মিষ্টি আলু 18-র বাইন এখানে দেওয়া হয়েছে, হয়তো এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে কৃষকদেরকে দেওয়া হবে। তো আপনাদেরকে আহ্বান জানাবো যে যারা এখনও খালি জায়গা ফেলে রাখছেন, যাদের খালি জায়গা আছে, তারা খালি জায়গাগুলিতে বিভিন্ন ফল গাছ লাগিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে পারেন, কারণ এখনই ফলের গাছ লাগানোর উত্তম সময়। আপনারা জানেন প্রতিদিনই কিছু না কিছু বৃষ্টি হচ্ছে। তো আসুন আমরা বিভিন্ন ফলের গাছ লাগিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা মিটিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।